আসসালামু আলাইকুম। দাখিল ছাব্বিশ ব্যাচ, তোমাদের বাংলা থেকে আরবি দ্বিতীয় পত্রের বাংলা থেকে আরবি এবং আরবি থেকে বাংলা আমি তোমাদেরকে একটা ধারাবাহিক ক্লাস করে যাচ্ছি, যেখানে আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি আশা করি এর মধ্যে থেকে কমন থাকবে, ঠিক আছে? তো দেখো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে পাঁচটা, হ্যাঁ, জালাসা আহমদু, জালাসা আহমাদু তাহতা শাজারাতি, শাজারাতি, তারিফুল শাজারাতি বি বিসামারিহা, আল ইনসানু আবিদুল ইহসান, খয়রুল উমুরি আওসাতুহা, আত্তাইবু মিনাল মিনাল জানবি কামান লা জানবা লাহু, কালা জানবা লাহু। এই পাঁচটা তোমাদেরকে পড়াবো এবং আরেকটা ভিডিও তোমাদেরকে পাঁচটা পড়িয়েছি, এমন করে আমি তোমাদেরকে মোটামুটি বিশ পঁচিশটা বা তিরিশটা দাগায় দেবো। আশা করি এর মধ্যে তোমাদের টেস্ট এবং ফাইনাল এক্সামে থাকবে। এবং তোমাদের যাদের প্রি টেস্ট এক্সাম হয়েছে, প্রি টেস্ট এক্সামের মধ্যেও এর মধ্যে থেকে কমন যদি থেকে থাকে তাহলে তোমরা একটু কমেন্ট কমন করে দাও, কমেন্ট করে দাও। তো দেখো প্রথমটা হচ্ছে জালাসা আহমাদু তাহাতা সাজারাতে। বাংলা অর্থ হলো, আমার কমেন্ট কালিটা শেষ হয়ে গেছে। জালাসা আহমাদু তাহাতা সাজারাত, বাংলা অর্থ হলো আহমদ গাছের ছায়ায় বসলো, ঠিক আছে। তারপরটা হলো তারিফুস সাজারাতে বিসামারিহা, তারিফুস সাজারাতে বিসামারিহা, আহ ফলে গাছের পরিচয়, এটা একটা প্রবাদ বাক্য, ফলে গাছের পরিচয়, ঠিক আছে। তারপরে দেখো আল ইনসান আবিদুল ইনসান, মানুষ এহসানের দাস, মানুষ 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 ইহসানের দাস, ঠিক আছে। খয়রুল উমুরে আওসাতুহা, আহ মধ্যম পন্থাই, মধ্যম পন্থা উৎকৃষ্ট, উৎকৃষ্ট পন্থা। এটাকে অনেকভাবে অর্থ করা যায়, তোমরা এটা লিখলেও হবে, সমস্যা নেই। এবং সর্বশেষ এটা হলো তাইবু মিনাজ জামবি কামান লা তামবা লাহু, বাংলা অর্থ হচ্ছে আত্তাইবু মিনাজ জামব, তওবাকারী ব্যক্তি পাপ থেকে তওবাকারী ব্যক্তি তো পাপহীন ব্যক্তির মতো, যদি ভালো বাংলা অর্থ করি, আহ পাপ থেকে তওবাকারী ব্যক্তি আমার আহ পাপ থেকে তওবা তওবাকারী, পাপ থেকে তওবাকারী ব্যক্তি পাপহীন ব্যক্তির মতো, ঠিক আছে, পাপ পাপহীন ব্যক্তির মতো, ব্যক্তির মতো। তো এখানে আমি পাঁচটা লিখে দিয়েছি, ঠিক আছে। তো তোমরা দেখো একটা ভিডিওতে হয়তো বা বেশি লেখা যায় না এবং একটা বেশি দেখানো যায় না। তো তোমরা হচ্ছে আমি তোমাদেরকে যেগুলো দাগিয়ে দিচ্ছি এবং এই ইয়েতে তোমাদের হচ্ছে এই বিডিএর এই সিরিজে আমি তোমাদের আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি যে কয়টা দাগিয়ে দিব, তোমরা তোমাদের মূল টেক্সট বুক অথবা তোমাদের সাজেশন বা বই বা তোমরা যারা আমাদের শিটটা নিচ্ছ তোমাদের শিটে দাগিয়ে রাখো এবং এর মধ্যে থেকে আমি আশা করি তোমাদের টেস্ট এবং ফাইনাল এক্সাম তোমরা কমন পড়ে যাবে। তো তোমরা যারা আমার ভিডিওটা নতুন দেখতেছো, তোমাদের দাখিল ছাব্বিশের জন্য আমি কমপ্লিটলি তোমাদের মোটামুটি আরবি সাবজেক্ট গুলো সবগুলো ভিডিও আপলোড করে দেবো, যাতে তোমরা তোমাদের প্রস্তুতিটা কমপ্লিটলি নিতে পারো। তো তোমরা যেই দেখবে একটা লাইক কমেন্ট শেয়ার করবে এবং বন্ধুদেরকে এই ভিডিওটি মেনশন করে দেবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে এবং তোমাদের কোনো বিষয় যদি ভিডিও লাগে তোমরা সে বিষয়ে কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।